শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবাংলায় এবার তারা ক্ষমতায় আসবে, বিজেপি সরকার হবে, এ বিষয়টা নিয়ে কি?
শুভেন্দু অধিকারী দলবদলুর কথা আর কি বলবো, ওটা কথা ছেড়েই দিলাম। ওর যারা বড় আছে তারাও এসে বলছিল, নরেন্দ্র মোদী ও নিজেই এসে বলছে, আমাদের স্বয়ং যিনি দেশের প্রধানমন্ত্রী, যে স্কাবার বলে 400 পার, কি হিন্দিতে কয় এগুলো আমরা সেটা ওরাই বুঝুক, 400 পার করবে। প্রতিদান স্বরূপ কী হয়েছে? জোড়াতালিয়া সরকারে দাঁড়িয়ে আছে, আর কি বলবে ওরা?
সুপ্রিয় দর্শক, SLK নিউজের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওগুলোতে বাকি অঞ্চলগুলো একের পর এক আমরা দেখানোর প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিলাম। সেই অনুযায়ী আমরা একেবারে চলে এসেছি খলিসামারি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ফটিক বর্মনের কাছে। আমরা জেনে নেব 26শে বিধানসভা নির্বাচনে তাদের কি রণকৌশল রয়েছে এবং তারা কি রকম পরিকল্পনা নিয়েছেন, আমরা কথা বলে নেব। 26শে বিধানসভা নির্বাচনে আপনারা কি রকম রণকৌশল নিয়েছেন বিরোধীদের হারানোর জন্য?
প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে, এই রিস্ট্রাকশনগুলো তো আমাদের মোটামুটি ব্লক থেকে একটা আমাদেরকে রণকৌশল ঠিক করে দেওয়ানো হয়। এর বাইরেও আমাদের আঞ্চলিক স্তরে আমাদের যেখানে যেরকম ভাবে পরিকল্পনা তৈরি করে আমাদের পার্টিকে বুথ স্তর থেকে শক্তিশালী করা যায়, সেগুলোও আমাদের মস্তিষ্ক মস্তিষ্ক প্রসূতভাবে আমরা একটা সিদ্ধান্ত নিই। কিন্তু ঘটনা হচ্ছে এই মুহূর্তে মানে আগামী যে আমাদের 26-এর বিধানসভা নির্বাচন, অতীতের যে নির্বাচনগুলো হয়েছে এখানে সর্বোচ্চ আমাদের যেটা মানে দলগতভাবে আমাদের যেটা বিশেষ করে বলবো অতীত থেকে অতিরিক্ত যেটা লাভ, সেটা হচ্ছে গত 19-এর নির্বাচন থেকে শুরু করে যে নির্বাচনগুলো আমাদের বিপক্ষে যে একটা সাম্প্রদায়িক শক্তি মানে যেটা দল ধর্মীয় মেরুকরণের আওতায় যে কাজগুলো করে মানুষকে বিভ্রান্ত করেছিল, সেই দিক থেকে জনসাধারণ জনগণই এখন মানে আমরা যেদিকে যাচ্ছি মানে যে সাড়াটা আমরা পেয়েছি, তো তাতে আমরা অনেকটা উৎফুল্ল যে সাধারণ মানুষ বুঝতে পেরেছে একটা ধোঁকাবাজি দলের আওতায় পড়ে ওরা নিজেরাই নিজে কতটা এলাকার উন্নয়নের ক্ষেত্রে বিশেষ করে কতটা ক্ষতির সম্মুখীন হয়েছে। এটা একটা আমাদের বাড়তি বেনিফিট তো আছেই। আর তাছাড়া আমাদের পরিকল্পনা, আমাদের যে সৈনিক আমাদের যারা আছে তারা তো ওতপ্রোতভাবে কাজের সাথে যুক্ত আছে, দলীয় কর্মসূচির সাথে যুক্ত আছে। তাতে আশা করি তোমার ধরে নাও গত বিধানসভার নির্বাচনের নিরিখে যেমন আমরা 1250 ভোটের মতো আমরা পিছিয়ে ছিলাম, এবারের লোকসভা নির্বাচনে যেটা হয়ে গেল সেটাকে আমরা ফাড়া কাটিয়ে উঠে মোটামুটি 810 850-র ভোট মতো ভোটে আমরা এগিয়ে আছি।
এর মধ্যেও দেখা গিয়েছে বেশ কয়েকটি বুথে আপনারা পিছিয়ে রয়েছেন, সেগুলোকে এগিয়ে আনার কি রণকৌশল নিয়েছে?
হ্যাঁ, কয়েকটা বুথে আমরা পিছিয়ে ছিলাম, এটা কথা সত্যি। তবে ভোট মার্জিনে আবার যতটা বিগত নির্বাচনে আমরা পিছিয়েছিলাম বিধানসভার, গত বিধানসভার, সেই সাথে লোকসভা নির্বাচনে আমরা অনেকটা এগিয়ে আসছি। এবার যেটা বিষয়, যে জায়গাগুলোই আমাদের একটু খামতি দুই চারটে বুথে যেটা আছে, আশা রাখি আমাদের খলিসামারি অঞ্চলে হয়তো সেটা আমরা ক্ষত পূরণ করতে পেরেছি বা পারবো, এটুকু আমাদের আশা।
খলিসামারি অঞ্চল থেকে বিরোধীদেরকে কোন নজরে দেখছে?
শোনো, একটা সাম্প্রদায়িক দলকে কোন নজরে দেখার সেটা ওদের মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে তারাও ঠিক বুঝতে পারে যে আমরা ওদেরকে কোন আমাদের নজরে ওদেরকে অতটা দেখতে হবে না, কিন্তু ওরা যে বলতে গেলে মানে সাম্প্রদায়িক দল বলতে না, ওরা যে একটা সমাজবিরোধী দল, ওরা যে সমাজের কীট, সেটাও ওরা নিজেরাই নিজেদেরকে প্রমাণ করে দিয়েছে। কারণ মানুষ খেয়ে পড়ে বাঁচতে চায়, থাকতে চায়। একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেকটা সাধারণ মানুষ, আমাদেরকে দিয়ে যদি কেউ পরিচালনা করতে চায়, অন্যায়ভাবে কিছু অন্যায় কিছু করাতে চায়, আমাদের কিন্তু পার্সোনালিটি একটা ব্যক্তিগত কিন্তু একটা বিবেচনা আছে। যেমন আমরা সাধারণ মানুষ, আমরা ভোটটা দিয়েছি কাকে, ধরে নিলাম ওরা যে প্রচারটা চালাইছিল, যে প্রচারটা ওরা চালিয়েছিল, ওরা বলছিল যে আমরা যদি একটাবার ক্ষমতায় আসতে পারি, আপনারা আমাদেরকে ভোট দেন, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে দেখবেন ঠিক আপনাদেরকে এলাকার সাথে মানে এত উন্নয়নে পরিপূর্ণ করে দেবে, কিন্তু প্রতিদানস্বরূপ কী পেয়েছি?
তাহলে বিরোধীরা বলতেছে যে মমতা ব্যানার্জির এতগুলো উন্নয়ন, 72টা প্রকল্প রয়েছে, তারপরেও ধীর গতিতে চলছে, এ কি মতামত?
ভাষাটা আরেকবার রিপিট করুন।
মানে মমতা ব্যানার্জি 72টা প্রকল্প রেখেছে, সেই প্রকল্পগুলো ধীর গতিতে চলছে, সেটা কি বলবো?
<laughs> সেটা তো ওদের কেন্দ্রীয় এজেন্সির মাধ্যম দিয়ে ওদের যে যারা রিপোর্ট, যারা ভিজিট রিপোর্ট যারা করে সেই সংস্থা থেকেই তো। তাহলে যদি এটাই হয় তাহলে ওরা কি করে, ওদের সংস্থাগুলো কি করে, তদন্তকারী সংস্থাগুলো কি করে অ্যাওয়ার্ড অনুপাতে মমতা ব্যানার্জিকে দেয়? মমতা ব্যানার্জির প্রকল্পগুলো আজকে মনে করো রাষ্ট্রায়ত্ত থেকে কেন্দ্রীয় যে এজেন্সি তাদের তত্ত্বাবধানে তো এগুলো ইয়ে হয়, তার মধ্যে ওই অ্যাওয়ার্ডগুলো কী করে পাচ্ছে, পুরস্কারগুলো কী করে পাচ্ছে যদি ধীরগতিতেই চলে?
কেন্দ্র সরকারের আবাস যোজনা এবং 100 দিনের কাজ বন্ধ রয়েছে, তাহলে সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা তো স্বাভাবিক প্রশ্ন। ওদের ভাষা, ওদের কথা, এটাই তো লাখ টাকার প্রশ্ন। কারণ ওরা যখন এমপি ভোটে 19-এ জিতলো, ফুরুত করে 100 দিনের কাজ বন্ধ করে দিল। যখন মনে করো বিধানসভার ভোট জিতলো, তারপরে আবাস যোজনা, ইন্দিরা আবাস যোজনা ঘর টাকা বন্ধ করে দিল। এদের বন্ধ করা ছাড়া তো এদের খোলার তো কোনো অপশানই নেই। আজকে আমাদের এখানে শীতলকুচির বিধানসভার বিধায়ক বরেন বর্মন, এ তো আমাদের সমগ্র একটা বলতে গেলে এগুলো আর কী বলে, এগুলো বলাই ঠিক না। উনি নিজেকে ঠিক করুক। আমরা আমি ফটিকচন্দ্র বর্মন, আমি তো একটা হিন্দু মানুষ, ও আমাদের এখানে এসে আমাদের এখানকার সাধু সন্তদের শুরু করে ও ভোট নিল উন্নয়নের স্বার্থে, আর ও এসে কিছু সাধুগুরু বৈষ্ণব এলাকায় এসে প্রমাণ করে আমি একটা মানে জাতীয়তাবাদী, আমি একটা হিন্দু, আমি বইপেট করতে পারি, আমি এটা ও ধর্ম শিখে মানে ধর্মগুরু হিসেবে প্রচার করতে চাচ্ছে। ও রাজনৈতিক নেতা মানে উন্নয়নের কাণ্ডারি হওয়ার থেকেও বেশি প্রয়োজন এইভাবে করে মেরুকরণের রাজনীতি করে এই কাজগুলো করলো। কেন কিছুদিন আগে না বলছিল আমাদের এখানে যারা প্রচারগুলো হাসি পায়, সাধারণ মানুষকে আজকে মেরুকরণ ছাড়া ওরা মানুষকে এতটা ভুল বোঝাইতে পারতো না। ওরা বলতো আমাদের এখানে, আমাদের যারা প্রচারক, জানি না কোন প্রশিক্ষণের জন্য ওরা প্রশিক্ষিত, ওরা বলতো যে যদি একবার আমরা এখানে ক্ষমতায় আসতে পারি তাহলে একটা জাতকে ছোট করে ওরা এমন ভাষায় কথা বলে ওদেরকে এটা করবো সেটা করবো। কিন্তু বিহারে তো ওদের সরকার, ওখানে সংখ্যালঘুরা আছে না, পারছে কাউকে তাড়িয়ে দিতে পারেনি, পারবেও না, কারণ বিজেপির ওই ক্ষমতা নাই। বা কারণ এই আমাদের গণতন্ত্র মানে আমাদের যে সংবিধান, সংবিধানটাকে তুলে দেওয়ার দায়িত্ব যতই ওরা নিক না কেন পারবে না।
শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবাংলায় এবার তারা ক্ষমতায় আসবে, বিজেপি সরকার হবে, এ বিষয়টা নিয়ে কি?
শোনো, শুভেন্দু অধিকারী দলবদলুর কথা আর কি বলবো, ওটা কথা ছেড়েই দিলাম। ওর যারা বড় আছে তারাও এসে বলছিল, নরেন্দ্র মোদী ও নিজেই এসে বলছে, আমাদের স্বয়ং দেশের প্রধানমন্ত্রী, যে স্কাবার বলে 400 পার, কি হিন্দিতে কয় এগুলো সেটা ওরাই বুঝুক, 400 পার করবে। প্রতিদান স্বরূপ কী হয়েছে? জোড়াতালিয়া সরকারে দাঁড়িয়ে আছে, আর কি বলবে ওরা? শোনো, এটা কর্মীদেরকে উজ্জীবিত করার তাগিদে কিছু কথা ওদেরকে বলতে, তাছাড়া তো ওরা কি করে প্রচারের আলোয় টিকে থাকতে না পারলে তো সাধারণ এলাকায় তো আর মানুষ কাছে খাপ খাচ্ছে না।
বা এখানে বামপন্থী একটা অভিযোগ করেছেন, বামপন্থী যারা রয়েছে তারা বলছে আজকে আমরা শূন্য, তাই বলে স্কুল কলেজ সব শূন্য এবং কর্মসংস্থান নেই। এ বিষয়টা নিয়ে কি মতামত?
<laughs> তা সেটা তো তোমরা এই রিসেন্ট একটা পরীক্ষা হয়ে গেল, ডাবল ইঞ্জিনের সরকার উত্তরপ্রদেশ থেকে শুরু করে কত আসাম থেকে শুরু করে পরীক্ষার্থীরা আসছিল, ওদের লজ্জা নাই। আচ্ছা একবার আপনারাই বলুন, একবার আপনারাই বলুন, 2 কোটি টাকা আপনাদের প্রচার মধ্যে, মানে 2 কোটি চাকরি, টাকা বলবো না, 2 কোটি চাকরি ওরা বসায় দিচ্ছে, দেবে। এরা আসলে বাংলায় যা উন্নয়ন আছে তার থেকে অনেক বেশি। এখানে আমাদের প্রতিবেশী রাজ্য আসাম, ত্রিপুরা, ডাবল ইঞ্জিনের সরকার, তাহলে এখানে যদি সেটাই হয়ে থাকে তাহলে ওই জায়গার লোকগুলো অনুযায়ী এখানে এসে এই কাজগুলো করতেছে। এগুলো তো টিভির মধ্যে মানে তোমাদের খবরের মাধ্যমেই তো এগুলো শুনছি। এগুলো প্রচারের আলোয় টিকে থাকার তাগিদেই এদের এই পরিস্থিতি। আচ্ছা আপনাকে বলছি, আপনার শীতলকুচির মানুষ, আচ্ছা বরেন বর্মন, নিশীথ প্রামাণিক 5 বছর বিগত হয়ে আজকে মনে করো ওর মানে যা উন্নয়ন করছে এর জন্য ওকে ওই রাজনৈতিক দায় দায়িত্ব থেকে বদলু বাবুকে পটল তুলতে হয়েছে, মানে দায়িত্ব থেকে অপসারণ হয়ে গেছে, মানে মানুষ তার জবাব দিয়ে দিচ্ছে। এখন বরেন বর্মন আছে, ও কি উন্নয়নটা করছে, আপনারা কি পেয়েছেন? ও শুধু সমালোচনা করে, ও সমালোচনা করে তোমরা এখতিয়ারে থাকার কথা না। উনি নিজেকে নিজে একবার প্রশ্ন করুন, উনি তো চেয়ারে আসছে, নাসির না বলে উঠোন বাগ আবার বলে কি যে সে কি বলে উন্নয়ন করতে দেয় না, উন্নয়ন করতে দেয় না। এটা একটা কথা হলো? আপনারা বলেন, আপনারা কি উন্নয়ন পাইছেন? রাস্তাঘাট পাইছেন? হ্যাঁ, কিছু উন্নয়ন পাই নাই, এটা কথা। যে উন্নয়নটা পাচ্ছে 100 দিনের কাজের টাকাটা বন্ধ করে দিছে, ইন্দিরা আবাস ঘরের যোজনার টাকা সেগুলো বন্ধ করে দিছে। আর একটা বেনিফিট পাইছে, যেটা বলছিল ওদের বড় নেতা, কি যে নামটা বলে কৈলাস বিজয়বর্গীয়, গরু দিতে সোনা পাওয়া যায়, ব্যাংকে গিয়ে গরু নিয়ে যাওয়ার পরও টাকাটা পাওয়া যায় না।
26-এ বিধানসভা নির্বাচন প্রার্থী হিসেবে আপনারা কাকে দেখছেন? শীতল।
আমাদের একটাই কথা, আমাদের একটা কথা, আমরা প্রথম প্রায়োরিটি হচ্ছে আমাদের প্রতীক। আমরা যেহেতু জোড়া ফুলের সৈনিক, জোড়া ফুলের প্রতীকে আমাদের হাইকমান্ড আছে একটা, এটা তো ডিসিপ্লিন মাফিক দল। আমাদের নেত্রী আছে, আমাদের নেতারা আছে, যারা আছে ঠিক করে যাকেই পাঠাবেন আমরা কর্মী হিসেবে তাকেই আমরা গ্রহণ করে। আমাদের প্রতীক যেখানে, দল সেখানে, আমরা সেখানে, প্রত্যেকে সেখানে। আমাদের ব্যক্তিগত অভিমতের এখানে কোনো ফ্যাক্টর নেই তো। আমাদের নেত্রী, আমরাই যদি সব কিছু বলো, কারণ আমরা ওই গার্জিয়ানরা আমাদের এখন অভিভাবক আমাদের যারা আছে নেতা, তারা তো এতটা মানে এখনও দুর্বল হয়নি, এতটা অবুঝ এখনও হয়নি যে তাদের কোনো, আমরা বাড়ির গার্জিয়ান হিসেবে আমার বাচ্চা কাচ্চার কাছে পরামর্শ নিতে পারি। কারণ এমন নয় বাচ্চা কাচ্চারা এমন উপযাচক হিসেবে পরামর্শ এটা করতে হবে, এই আচরণ তৃণমূল দলের এটা নাই। আমাদের অভিভাবকরা যা প্রতীক দিয়ে যাকে পাঠিয়ে দেবে আমরা সেটার হয়ে আমরা খাটবো, আমরা প্রতীকের হয়ে খাটবো।
খলিসামারি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে?
<laughs> এটা তো একটা প্রচারের তোমার, এটা একটা, এটা আর কি বলি, হয়তো আপনারাও খারাপ পাবেন এগুলো বলে। এটা হচ্ছে বামপন্থীদের, মানে বাম রামায় কিছুক্ষণ একটা কথা আসছিল যে বামপন্থীরা কি একটা নাকি বলছিল, একটা কথা বলছিলেন। রাম আর বামের মধ্যে যদি এখনও কেউ পার্থক্য বা তফাৎ মনে করেন, জানি না সাংবাদিকতা তোমার কী আছে, কিন্তু আমরা আরে বাম শূন্য কোথায়, বাম আর রাম তো একই। আর ওরা এই যে ওরা যে ঢুকবে জনসাধারণের কাছে ভোট চাইবে, উন্নয়ন তেমন কিছু করতে পারবে না, আগামী দিন হয়তো ওরা একটু জায়গায় যাবার তো চেষ্টা করতেই পারে, একটা তো কিছু লাগবে। গোষ্ঠী কন্ট্রোল এবং ওগুলো কথা ছেড়ে দিতে হবে। নিজেকে আগে নিজে ভাবতে হবে, আমি আমার পরিবারটা যাদেরকে নিয়ে সংসার করতেছি তারা কতটা ঠিক। অন্যের দিকে আঙুল তোলার আগে নিজেকে নিজেরটা একবার ভাবার ব্যাপার আছে। কোথায় গোষ্ঠী কন্দল, কিসের গোষ্ঠী কন্দল? ওনাকে একটা জিনিস পরিষ্কার বলে যে আপনি যে আপনার সংসার জীবনটা আপনারা করতেছেন, বাড়িতে একটা গৃহস্থ ধর্ম পালন করেন, সেই জায়গায় স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা সবার মধ্যে একটা কোনো কিছু হতেই পারে, যদি কোনো একটা মত বিনিময় হতেই পারে, তার মধ্যে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার স্বামী স্ত্রীরও মধ্যে যখন সংসার জীবন জানিয়ে শুনিয়ে সংসার করতে হবে, বাঁচতে হবে, মরতে হবে, তার মধ্যে কুটকে চালায়, তার মানে ডিভোর্স হয় না। অনেকে খুব কম হয়, সীমিত অনেকটা জায়গায় অতিরঞ্জিত। খলিসামারিতে এরকম রাজনৈতিকগতভাবে যদি ওরা বলে আর ওদের কথা শুনে যদি আমাদেরকে প্রশ্ন করেন, এটার উত্তর না দেওয়াটাই আমার মনে হয় বাঞ্ছনীয় ছিল।
তার মানে আপনি বলছেন খলিসামারিতে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই?
কিসের গোষ্ঠী? আমাদের সবাই তৃণমূল, কিসের গোষ্ঠী কন্দল?
এটা আবার কোন গোষ্ঠী?
মানে একসুরে কাজ চলছে,
চলছে, চলবে, চলবেই।
এই যে সামনে লোকসভা বিধানসভা নির্বাচনে 810 ভোটে আপনারা এগিয়ে রয়েছে, এবার কি পরিকল্পনা রয়েছে ব্যাপক পরিমাণে লিড দেওয়ার জন্য?
যে কথাটা পূর্বে, যে কথাটা আগে বললামই, আমাদের যে দুই চারখানা বুথ বা কিছু বুথে আমাদের যেখানে পিছিয়ে আছি, একটা কথা বলে বৃক্ষের ফলে পরিচয়। খলিসামারির তৃণমূলের কর্মী থেকে দল যারা আঞ্চলিকভাবে আমরা যে পজিশনে বর্তমান অতীত থেকে বর্তমান ধরে আছি, 26-এর রেজাল্ট, ভোটের পর তো রেজাল্টটা হচ্ছে, রেজাল্ট শিটটা বের করে খলিসামারির জন্য আপনাদের কাছ থেকে অন্তত একটা রিকোয়েস্ট করে রাখি, যদি পারেন সংগ্রহ করবেন খলিসামারি রেজাল্ট শিটটা। আমি অন্য অন্য অঞ্চলের কথা বলি না, অন্তত খলিসামারি রেজাল্ট শিটটা হাতে রাখবেন, দেখবেন যতটা না তোমাদের মধ্যেও যদি কোনো ধারণা থেকে থাকে সেটারও দূরীকরণ হবে রেজাল্ট শিটটা যেদিন হাতে পাবেন।
একেবারে আমরা শেষ প্রশ্নে চলে আসছি। আমরা এবার শেষ প্রশ্ন আমরা জিজ্ঞাসা করে নেব যে খলিসামারি অঞ্চল থেকে আপনারা কীরকম জনসমর্থন আপনাদের রয়েছে এবং 26-এ বিধানসভা নির্বাচনে যদি আপনারা হেরে যান শীতলকুচি থেকে, তাহলে কতটা দায়বদ্ধতা আপনি নেবেন?
শোনো, এটা হাস্যকর প্রশ্ন, এটাতে নিয়ে কমেন্ট না করাই ভালো। আমাদের জনসাধারণ থেকে দলের কর্মী সমর্থক থেকে শুরু করে রাজ্য রাজনীতি থেকে দেশের রাজনীতিতে যে পরিবর্তন আছে, আমার মনে হয় না ভাবনার মধ্যে আমাদের কোনো, বিশেষ করে শীতলকুচি বা এই উত্তরবঙ্গের শীতলকুচির মানুষের এই ভাবনাটা মাথার কারোর মধ্যে থাকতে পারে যে হয়তো বা হেরে যাবে, এই অপশানটাই থাকার কথা না। তারপরে যখন প্রশ্নটা আসলো, দায়বদ্ধতা 100-র মধ্যে 100% দায়বদ্ধতা আমরা প্রত্যেককেই নেবো। তৃণমূল কর্মী যারা আছে সবাই দৃঢ়তার সহিত নেবে, কারণ অপশানটা যেহেতু আমাদের কাছে নাই, ওই আমাদের অপশানটাই নেই, শূন্য ব্ল্যাঙ্ক জায়গাটাই নেই, হেরে যাওয়ার জায়গাটাই আমাদের নাই, তো ওখানে আমরা কলমটা বসাবো কোন জায়গায়?
আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আমরা কথা বলে নিলাম অঞ্চল সভাপতি ফটিক বর্মনের সঙ্গে। আমরা পরবর্তীতে আপনাদেরকে সমস্ত অঞ্চলের ভিডিও দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।